আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো বাড়িতে বসে থাকতে থাকতে অনেক সময় মন খারাপ হয়ে যায়, তখন আমি মাঝে মাঝে আমার সাহেব এদিক ওদিকে আমাকে ঘুরতে নিয়ে যায়, আমার ছেলে বৌমা ওরা ঘুরতে নিয়ে যায়। তো আজকে আমরা সবাই মিলে বেড়াতে এসেছি গ্রিন ভ্যালে। তো চলে এলাম, এই যে দেখুন, এটা গ্রামীণ পরিবেশে অনেক ভালো লাগে। এটা হচ্ছে বসিলা মধু সিটিতে, অনেক ভালো লাগে। আমি এবার ধরা তিনবার এলাম, তো ভালোই লাগে যখন একটু সন্ধ্যার দিকে বের হই। আর এটা সন্ধ্যার সময় দেখতে ভালো লাগে, দিনের আলোতে একেবারে ফাঁকা ফাঁকা লাগে, আর রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু লাইটিং কম, এই কারণেই ভিডিওটা বেশি একটা ভালো আসছে না। তো এখন আমি ভিতরে চলে এলাম, ঘুরে ঘুরে দেখছি ওরা কি খাবে না খাবে, যে যার মতন অর্ডার দিচ্ছে। আর আমি ঘুরে ঘুরে আমার ব্লগের জন্য আমি ভিডিও বানাচ্ছি। বিশেষ করে ব্লগ বানানোর জন্যই আমি কিন্তু বেড়াতে যাই। আমি বেড়াতে যাওয়া বেশি একটা পছন্দ করি না ছোটোবেলা থেকেই, হয়তোবা আশেপাশে হলে যাই, কিন্তু দূরের জার্নিগুলো একদম পছন্দ করি না। কিন্তু সাহেবে মন খারাপ করে যে সবার ফ্যামিলি যায়, তুমি যেতে চাও না। আমার জার্নিটা না এত খারাপ লাগে, আমার একটু মানসিক শারীরিক সমস্যা হয়। হ্যাঁ, বাসে গাড়িতে উঠলে, প্লেনে কোনো সমস্যা হয় না, ট্রেনেও কোনো সমস্যা হয় না, কিন্তু এই যে জার্নি, যখনই কোথাও যাব আমি আগেই ওষুধ খেয়ে নেই যেন আমার সমস্যাগুলো না হয়। তো এই তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এটা আশেপাশে দেখে একটু বেড়াতে এসেছিলাম, তো ভালো লাগছে রাতের বেলা। আর রাতেই সবাই আসে, পরিবেশটা ঠান্ডা কারণে। আর গরম, প্রচণ্ড গরম, সহ্য করা যাচ্ছে না। আর এক ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে, কি যে অবস্থা, খুব খারাপ লাগছে। আর আমি তো হাত পাখা সঙ্গে রাখি, পার্সের মধ্যে একটা হাত পাখা রাখি, কারণ আমি একেবারে গরম সহ্য করতে পারি না, সমস্যা হয় আমার, মাথা ঘুরে পড়ে যাই। কালকে যেমন একটু হাঁটতে গিয়েছিলাম, মনে হচ্ছিল যে আমি অজ্ঞান হয়ে পড়ে যাব। চল্লিশ মিনিট হেঁটেছি, তাতেই মনে হচ্ছে যে আমি পড়ে যাব, মাথা ঘুরে, এই অবস্থা। এটা আমার, এটাও আমার হয়। তো এই তো ঘুরে ঘুরে দেখছি, দেখুন সবাই এসেছে, যে যার মতন যার যেটা খেতে ইচ্ছা হচ্ছে খাচ্ছে। তো মাঝে মাঝে আসতে হয়, বিশেষ করে সন্ধ্যার পরে বেড়াতে ভালো লাগে, তখন গরমের সমস্যা হয় না। শীতের সময় আমার কোনো সমস্যা হয় না। এই তো এখন বসে আছি, দেখছি ওরা তো সবাই নিচে নেমে গেছে, খাবার অর্ডার দিতে গিয়েছে, আমাকে ডাকছে যাওয়ার জন্য। তো আমি বসে আছি, বসে বসে দেখছি চতুর্দিকের ভিডিও ব্লগের জন্য ভিডিও বানাচ্ছি। আর অন্ধকার, কিছু কিছু জায়গায় কারেন্ট চলে, মানে আধা ঘন্টার জন্য কারেন্ট চলে গিয়েছিল, তো কারেন্ট এসেছে। তো বন্ধুরা সবাই আমার ব্লগটা ফলো করবেন, আমার ব্লগ দেখবেন, আমার পেজ দেখবেন। আর ব্লগার আপু ভাইয়াদের সবাইকে বলি, আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, পাশে থাকি। শুধু ফলো করলে হবে না, আমি এত ফলো করেছি, একটা ফলো কেউ ডান করেনি। আমি ডান লিখে দিয়েছি, তারপর দেখে আসে না, যেমন তেমনই আছে, সমস্যা নেই। এই তো দেখুন পরিবেশটা অনেক ভালো লাগে। এর আগেও ভিডিও দিয়েছি আপনাদেরকে এইখানকার। ভালো অন্ধকার ওই সাইডটা, ওই জন্য ভালোভাবে ভিডিও করতে পারছি না, কারণ কারেন্ট নেই। তো যে যার ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ কেউ খেতে বসেছে, আর আমি ঘুরে ঘুরে ব্লগ করছি। এখন চলে যাব, আমি কি খাবো সেটা আমার পছন্দ মতো অর্ডার দিব, আর যে যেটা খাবে ওদের পছন্দ মতো অর্ডার দিবে। এই তো গরমে আর কি খাবেন, গরমে খেতেও ইচ্ছা করে না, রুচিটা থাকে না। তো বলুন আপনারা কেমন লাগে আমার ব্লগগুলো কমেন্টে লিখে জানাবেন। আর কি বলি, যদি ভালো লাগে এই জায়গাটাতে বেড়াতে আসবেন। আমরা চলে এসেছি, এখন যার যেটা পছন্দ সেটা অর্ডার করবে। আমি তো অর্ডার আমার সাহেবকে বললাম তুমি যা খাবে আমি তাই খাবো, এই তো, কারণ এই ধরনের মাছগুলো আমি খেতে পারি না। তো গোলা কাবাব অর্ডার দিল আর নান রুটি। ভারী খাবার খেলে আবার ফির ভাত খেতে পারি না, সন্ধ্যার দিকে এটা খেয়ে আর কোনো খাওয়া হয় না। রূপচাঁদা মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে। দেখুন রাতের বেলা দেখি ভিডিওটা বেশি ভালো হয়নি, আর লাইটিংয়ের ব্যবস্থাও সেরকম নেই এই জায়গাতে। তো আমি ভিডিও করলাম, করে এখন চলে যাচ্ছি, এখন খেতে বসবো। এই ফাঁকে আরও কিছু ভিডিও করে নিই। তো বন্ধুরা কেমন লাগে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কি বলি, খুব ভাষায় খুঁজে পাচ্ছি না। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম Parbatipur Family. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন আর কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারি যে কে আমাকে সাপোর্ট করেছে, কে কমেন্ট করেছে। এত ভালো লাগে কেউ কমেন্ট করলে। আমি তো প্রত্যেকের ভিডিওগুলো যদি দেখি আমি কমেন্ট করে দিই দু একটা, যে তারা জানবে। তাছাড়া কমেন্ট না করলে বোঝা যায় না, বিশেষ করে ইউটিউবে বোঝা যায় না। আর ইউটিউব চ্যানেল আমার দুইটা, আমি নিয়মিত পোস্ট করি না দেখে চ্যানেলগুলো পড়ে আছে। দুইটা চ্যানেলই অনেক দিন আগে খুলেছি, সব ডাউন হয়ে গিয়েছে, আরও এক মাস না দিয়ে একেবারে ডাউন হয়ে গিয়েছে। তো আমি বসে ব্লগিং করছি, আমাকে হাসাচ্ছে আমার সাহেব যে আমাকে নিও না, সবাই কেউ মানে কেউ আসতে চাচ্ছে, কেউ আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে। তো আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাবো। এই ফাঁকে আপনারাও দেখতে থাকুন আমার ব্লগগুলো। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাব। তার আগেও কিছু জায়গা ভিডিও করিনি, ওইটুকু করিনি। এসে দেখি এত লোক, এই গরমেও এত লোক, এত ফ্যামিলি এসেছে এই জায়গাতে। গতবার এসে তো একটা